আজকে প্রচুর মাছ আছে গাঙের মাঝে, আজব মেলা মাছ ধরতেছে মানুষে। কারণ এই যে একটা কালকে একটা ভিডিও হয়েছে, কারণ এটা শেষ হয়েছে না, মাছ
সব গুড়া মাছ।
ধরছে মোটামুটি ভালোই মাছ পাইছে। কারণ হচ্ছে অনেকে এই এই অনেকে এটা এটি পাগার, আমরা তো এটা এটি খাট। কারণ হচ্ছে একটা মরা নদী যে আছে, এই এই নদীর মাঝে এটা দেওয়া হয়েছে, পানি নাই, শুকনা নদী। আরে মাছ মাছ পাওয়া যায় মোটামুটি, পালা মাছ পাওয়া যায়, মিষ্টি পানি তো। হিঁচতেছে যারা পুঁটি মাছ, পুঁটি মাছ আর এদিকে এই দাঁড়িনা মাছে বেশি। এরা আর আছে বলে কই, লাডি, হিং, এটা দেখা যায় একটা হোল দেখছি, মানে হোলও আছে।
হ্যাঁ,
এটা তো একটা আর একটা।
এই এই জায়গায় একটা হোল আছে, এই যে এই জায়গাটার মধ্যে লাঠি কাছে এখানে একটা হোল আছে। হিঁচা এখনো শেষ হয়েছে না, হিঁচতে আছে, হিঁচে থাক। হিঁচার পরে দেখা আমনে মাছ পট্টি পাইছি, ঠিক আছে। কারণ মাছ ভালোই লাগে, কারণ এই এই গাঙ্গের মাছ তো খুব স্বাদ লাগে। মেলা দিন পরে দেখতেছি আমিও এই গাঙ্গের মাছ মারা লাগে ভিডিও করতেছি, আপনারা দেখতে তখন শেষে দেখাম কোটি মাছ যে পাইছি, মোটামুটি ভালোই এলা। এই যে দেখুন মাছ পট্টি পাইছে, এই যে ভালো ভালো মাছ পাইছি।
মেলা রে ভাই। হুম।
পুঁটি মাছটি আলাদা রাখছি, কিন্তু এই যে এই মাছটি ভালো ভালো মাছটি পাইছি। ওকে ঠিক আছে, রাখে।
এক বালতি।